শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো একটা জন্মদিন বাড়ি এসেছি, তো তোমাদের সামনে গেটটা দেখিয়ে দিলাম। আর ভিতরে চলো কী কী আছে তোমরা সবাই দেখে নাও। আর কেউ কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করি ভিডিওটা আজকে তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা জন্মদিন বাড়ির ভিডিও। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মানে কাজ করেছে, ভেতরে ডেকোরেশনটা কত সুন্দর, না বললে না, মানে আমি মুখে বলছি কিন্তু তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো দেখতে পারো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো কত সুন্দর দেখো, যেদিকেই তাকাচ্ছি শুধু আলোই আলো, মনে হচ্ছে না যে মানে চোখে ধাঁধা লেগে যাচ্ছে। আমার তো চোখে ধাঁধা লেগে যাচ্ছে দেখে। তো একটা বাচ্চার বার্থডে আছে আজকের। তো দেখো বাড়িটাকে কত সুন্দর করে সাজিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে আছে মোটু পাগলু, আরও অনেকের মানে সব কাটিং করে লাগানো আছে, দেখতে পাচ্ছ। আর এখানটায় দেখতে পাচ্ছ, এখানটা আমি প্রথমে বুঝতে পারিনি যে এটা কি। তারপরে মানে মিষ্টির বাবাকে জিজ্ঞাসা করলাম, বললো এখানে ডান্স পারফরমেন্স হবে, সেই জন্য এরকম লাইটিং দেওয়া হয়েছে এখানে। তো বেশ ভালো লাগছিল দেখতে, দেখছিলাম পুরোটাই। এটা তো সন্ধ্যাবেলা, তো সেই জন্য এখনও লোকজন কেউ আসেনি সেভাবে, আর ফাঁকাই রয়েছে, সেই জন্য ভিডিওটা করে নিলাম। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো আর এইটা আমার সবথেকে ভালো লেগেছে, দেখো কত সুন্দর লাগছে এখানটা, এত সুন্দর হাতের কাজ করেছে। আর এখানে কিন্তু খাওয়ার কাউন্টার, এগুলো বুফে খাওয়ার কাউন্টার, মানে সব সাজাচ্ছে তখন সবে সন্ধ্যেবেলা, তো সেভাবে কিন্তু মানে একদম সন্ধ্যেবেলা লোক, এখন তো শীতকালের বেলা, তো শীতকালে যেহেতু ছোটোবেলা সেই জন্য এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সেই জন্য লোকজন এখনও সেভাবে আসেনি। তো আমরা আগে গিয়েই ভিডিওটা করে নিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। আর তো তারপরে চলো ওপরে চলে এলাম। আর ওপরে দেখো কত সুন্দর লাগছে। আর যেহেতু মিউজিক বাজছিল সেই জন্য আমার সাউন্ডটা মিউট করে দিতে হয়েছে, না হলে কিন্তু সাউন্ড দিতে পারতাম। এবার দেখো একটা বার্থডে বাড়ি মানেই তোমার সাউন্ড মিউজিক তো চলবেই। দেখো লোকজন চলে এসছে কিছু কিছু। আর কত সুন্দর ডেকোরেশনটা। তো যার বার্থডে সে নিচে আছে, আর সেভাবে এরপরে প্রচুর ভিড় হয়ে গেছিলো, সামনে আর যাওয়া হয়নি, সেই জন্যেই দূর থেকে তোমাদেরকেই দেখাচ্ছি। ওপরে উঠে গেছিলাম, ওপর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমার টিভিতে কিন্তু মানে টিভি না সিসি ক্যামেরাই বলে, যেটা আমি ঠিক বুঝি না। তো এই দেখো দেখতে পাচ্ছ ওখানে কিন্তু সব কিন্তু ভিডিও রেকর্ডিং হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখো কত লোক এসছে, এখন তো তাও অতটা আসেনি, এরপরে প্রচুর ভিড় হয়েছিল। আমার সব থেকে ভালো লেগেছে লাইটিংয়ের কাজগুলো। তারপর দেখো এখানে কি কি আইটেম ছিল, আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি, যেটুকু করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও বানিয়ে পরে আসবো। তো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো।